শীতের দেশের দিকে যাত্রা শুরু করলো জলপাইগুড়ি করলা নদীর পরিসারী পাখির দল। হাজার হাজার মাইল পার হয়ে যাচ্ছে শীতের দেশে, রেখে যাচ্ছে এক বছরের স্মৃতি। বিদায় নেবার পালাতে হাজার হাজার পরিযায়ী শ্রমিক এখন দূর দূরান্ত ছুটে চলেছে। ফলে করলা নদীর কোল ফাঁকা হতে শুরু করেছে। শীত শেষ হতেই গরমের শুরুতে অনেকটাই কমেছে বালিহাঁসের সংখ্যা। প্রতি বছরই শীত পড়তেই করলা নদীতে হাজার হাজার বালিহাঁস এসে নদীর জলে কচুরিপানায় তাদের বসবাস শুরু করে। চার থেকে পাঁচ মাস এখানে থেকে বাচ্চা লালন পালন করে, কিন্তু গরম পড়তেই বিদায় লগ্ন শুরু হয়েছে। করলা নদীর থেকে বালিহাঁস বা পরিসারী পাখিরা এখন শীত খুঁজতে শীতের জায়গায় চলে যেতে শুরু করেছে। তাই করলা নদীতে এখন সেই সব পাখির সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। ঝাঁক ঝাঁক করে দূরের দেশে চলে যেতে শুরু করেছে পাখির দল। বর রিপিট পরিবর্তন শুরু করে দিয়েছে নিজেদের বাসার, ছুটেছে অন্য বাসস্থানে। Bureau report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
নদীতে বালিহাঁসটা অনেকটা কমে গেছে এখন।
হ্যাঁ, এখন কমে গেছে। এই জন্যে এখন গরমকাল পড়ছে তো, এই গরমকালের জন্যেই ওরা এখন এখান থেকে সরে যাচ্ছে। এই জন্যেই ওরা যেখানে ঠান্ডা, ওরা ঠান্ডাটাকে ভালোবাসে সব সময়ের জন্য। ওরা এখন যেদিকে জল বেশি, আমার মনে হয় তিস্তা তো এখন জল আস্তে আস্তে ঠান্ডার দিকে আসতেছে, তিস্তা এখন আস্তে আস্তে ওরা চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তিস্তা গরম পড়লে তিস্তা তো এখন ভাসা জল আসছে।
আর তিস্তাও তো গরম পড়বে।
এখন তো তিস্তার জলটা করলার থেকে তো অনেক ঠান্ডা আছে। করলার জলটা যেরকম অনেক নর্দমা নালির থেকে জলটা যায় যায়, হ্যাঁ, কিন্তু তিস্তায় তো সেই জলটা থাকে না। তিস্তায় একদম সূক্ষ্ম বেশ পরিষ্কার ঠান্ডা জলটা আসে। যেইখানে তিস্তার এই জন্যে ঠান্ডা, ওখানে ধপধপা বালি, বালির জন্যে জলটা পরিষ্কার ঠান্ডা থাকে, যার জন্যে আস্তে আস্তে ওরা গরমকালে এই করলার থেকে ওরা সরে যাচ্ছে তিস্তার দিকে।
এখন কি সংখ্যাটা কমে গেছে পাখির?
এখন পাখির সংখ্যাটা কমে গেছে। আগে যেরকম অনেক বেশি ছিল শীতকালে, একদম করলায় ভর্তি ছিল, থই থই করতো, এখন সেই জিনিসটা আস্তে আস্তে কমে যাচ্ছে।